আটশো বছরের ইতিহাসের সাক্ষী মুক্তাগাছা ভূঁইয়াবাড়ি জামে মসজিদ।
এসটি বাংলা টিভি, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
এসটি বাংলা টিভি রিপোর্ট করেছেন মুক্তাগাছা প্রতিনিধি শহীদুল ইসলাম। আট শতাধিক বছরের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী মুক্তাগাছা ভূঁইয়াবাড়ি জামে মসজিদ। দৃষ্টিনন্দন মসজিদটিতে রয়েছে বেশ কিছু নিদর্শন। তার মধ্যে উল্লেখযোগ্য দুইটি বড় গম্বুজ, যা প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে। মনোমুগ্ধকর মসজিদটি দাঁড়িয়ে আছে আঠারো স্তম্ভের উপর, আর প্রতিটি স্তম্ভের উপর রয়েছে একটি করে ছোট গম্বুজ। এজন্য অনেকেই বিশ গম্বুজ মসজিদ বলে থাকে। পুরো মসজিদটি জুড়ে রয়েছে প্রাচীন নিদর্শন। আট শতাধিক বছরের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ময়মনসিংহ মুক্তাগাছা দশ নং খেরুয়াজানি ইউনিয়নের হরিপুর দেউলি গ্রামের ভূঁইয়াবাড়ি জামে মসজিদটি।
যে ভূঁইয়াবাড়ি মসজিদটা, এটা আমার বাহার বাপ যে আছিল, এরাও জানে পাঁচ সাত বছর আগে মসজিদ, ও পাঁচ সাতশো বছর আগের মসজিদ।
পাঁচ সাতশো বছর আগে,
কিন্তু আমরাও শুরুতে দেখি এরকমই, এটা শুনছি যে জঙ্গল থেকেই বেরিয়েছে।
এটা শুনছি জঙ্গল থেকে। এই মসজিদটা আমরা শুরু থেকে শুনতাছি, আমার দাদারা শুনতাছে, এই মসজিদটা বলে জঙ্গলের ভিতরে ছিল, কেউ জানে না। পরে হয়তো বা জঙ্গল পরিষ্কার করার পর মসজিদটা বের হয়েছে।
বের হয়েছে
তা থেকে আমরা মনে করেন শুরু থেকে দেখতাছি, বাপ দাদারা শুরু থেকে দেখতাছে, এটা অনেক আগে থেকেই, মনে হয় সাত থেকে আট নয়শো বছর আগের কথা হবে।
প্রায় সাত থেকে আটশো বছর।
প্রাচীন এই মসজিদটি নির্মাণ নিয়ে রয়েছে নানা রকম জনশ্রুতি। কেউ বলেন এটি গায়েবী মসজিদ, আবার কেউ বলেন এটি মাটির তল থেকে উঠে এসেছে। গভীর রাতে বুজুর্গ জিনের দল ইবাদত করে বলেও প্রচলিত রয়েছে। স্থানীয় মুরব্বীদের থেকে জানা যায়, মসজিদটি জঙ্গলে আবৃত ছিল বহু বছর আগে। তা পরিষ্কার করতে গিয়ে মসজিদটির সন্ধান পাওয়া যায়। পরে মসজিদ সংস্কার করা হয় এগারোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে। এরপর থেকে কাল পরম্পরা ভূঁইয়া বংশধররা মসজিদটি দেখাশোনা করছেন।
এই মসজিদে খেদমত আল্লাহ করা চেয়ে কখনা মসজিদ নিয়ে দাঁড়ায় না, খুব দুর্বল হয়ে গেছে, আর বল নাই, দিয়ে হয় পোলা না।
মসজিদের উত্তরে রয়েছে দুইটি প্রাচীন কবর। সামনে আছে একটি পুরনো পুকুর, যা মসজিদের পরিবেশকে ফুটিয়ে তোলে। স্থানীয়রা জানান, বিভিন্ন সময় পর্যটক আসেন এই মসজিদটি দেখতে। মসজিদটির বর্তমান মোতাওয়ালি হাজী আব্দুল লতিফ ভূঁইয়া ও খতিবের দায়িত্বে আছেন মাওলানা বাদিবিল্লাহ।
বিষয়টা আগ্রহ, কৌতূহল ওই ধরনের বিশেষ ব্যক্তিদেরই হয়ে থাকে। তো বলতেছিলাম আসলে মূলত এই মসজিদটি আপনার কবে, কত সালে কে নির্মাণ করছে এটা সুনির্ধারিতভাবে হয়তোবা এই অঞ্চলের কারো পক্ষে এই ইতিহাসটা অজানা রয়ে গেছে। তবে যতদূর জানি এটা আপনার মাঝখানে দুই তিনশো বছর এটা অনাবাদী ছিল, যেভাবে হোক বিভিন্ন সামাজিক বিপ্লব পরিবর্তনের কারণেই হয়েছে হয়তো। তো এটা পরে পরিশেষে যখন এই অঞ্চলের বিশেষ করে মুরব্বীজন এগারোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে এটা দ্বিতীয়বার যখন ওনারা একটু মেরামত করে একটু সংস্কার করে মূলতই আবাদ শুরু করছে, এটাই আমাদের যুগ যুগ ধরে এলাকার মুরব্বীজনদের থেকে আমরা শুনতে পাই যে মসজিদটি এগারোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে সংস্কার হয়েছে। এরপর থেকে পর্যায়ক্রমে তপু ভূঁইয়ার বংশধররা এই মসজিদটির দায়িত্বে আপনার খেদমতের বা বিভিন্ন দায়িত্বে এরা মসজিদটি আবাদ করে আসছে। এরপর থেকে পর্যায়ক্রমে সর্বশেষ ভূঁইয়া বংশের অধস্তন মুরব্বী বর্তমানে যিনি আছেন, কথা বলে না, হাজী মোহাম্মদ আব্দুল লতিফ ভূঁইয়া, উনি মুতওয়াল্লি হিসাবে আছেন। পরিস্থিতিতে সর্বশেষ আপনার দুই হাজার উনিশ সালে এটা রাষ্ট্রীয়ভাবে প্রাচীন পুরাকীর্তি হিসেবে গ্যাজেটেড হিসেবে আওতাভুক্ত করা হয় সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আন্ডারে। এবং এ নিয়ে ময়মনসিংহ জেলার এটা হচ্ছে উনিশতম প্রাচীন পুরাকীর্তি। এবং আরেকটি বিশেষ যেটা আমরা যতদূর জানি মসজিদের মধ্যে এই উনিশটা প্রাচীন পুরাকীর্তির মধ্যে এই শুধু একটি মসজিদ ভূঁইয়াবাড়ি জামে মসজিদই। এটা আমাদের ময়মনসিংহ জেলার জন্য এটা মুসলিমদের একটা বিরাট ইতিহাস ঐতিহ্য নিদর্শন।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।